হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে শ্বশুরমশাই বাড়িতে ফিরে এসেছে, সব অতিথি এসেছিলো বাড়িতে বাবুকে দেখা করার জন্য। তো এবার এসছে রুমাদি, কাল রাত্রে এসেছিলো। খাওয়া দাওয়া করার পরে আমরা কালকে তো আড্ডা দিতে দিতেই চলে গেলো। তো আজকে সকালবেলা বের হয়ে গেছি আমি আর রুমাদি। ফার্স্ট আসলাম হলো জয়রাম ডায়েরিতে, এখানে কিছু খাওয়া দাওয়া করে জানি না কোথায় যাব, চারিদিকে একটু হাঁটতে হাঁটতে যাব। যখনই রুমাদি আসে আমরা তখনই একটু ঘুরে বেড়াতে বের হই, না হলে তো একা একা বের হওয়া যায় না। তারপর চারি এসে কসমেটিক দোকানের দিকে আসলাম। রুমাদি বলে কী কী কেনাকাটা করবে, এই বসেই আছে কখন দেখে, কারণ কি এত গরম ছিল কোথাও হাঁটতে ইচ্ছে করছিল না। যে জায়গা পেয়েছে এখানে একটা পাখা নিয়ে বসেই পড়েছে। আর আর আমরা এরকম টাইমে এসেছি চার্লির দিকে যে সব দোকানপাট সেদিন বন্ধই ছিল, জানি না কেন বন্ধ ছিল, মানে কিছু একটা বার ছিল যে যেদিন মানে চার্লি বন্ধ থাকে। তো সেদিন তো এদিক থেকে বের হয়ে এখন জানি না কোথায় যাব। তোমরা দেখো সব দোকানের শাটারগুলো লাগানো, আর একটা কসমেটিক দোকানেই খোলা ছিল, আর ওদিকে টুকটাক কিছু কিছু খোলা ছিল। তো চার্লিতে এসছি আর ফুচকা না খেলে হবে? তো রুমাদিকে ফুচকা খেলাম, কিন্তু দুলাজানের ফুচকার আর ডিগবয় ফুচকার মধ্যে অনেকটা তফাৎ আছে। আমার তো দুলাজানের ফুচকা ফেভারিট, আর যারা যারা দুলাজানের ফুচকা খেয়েছো তাদের আমি জানি ডিগবয় ফুচকা ভালো লাগবে না, কারণ কি এখানে ঘুগনি মটর দেওয়া হয়, আর দুলাজানে যেটা বানানো হয় এটাতে আলু দেওয়া, ও আলু আর মটরের যেটা মিক্স মিক্সটা আর কি, ওটা খেতে অসাধারণ লাগে। এটা এই ঘুগনি মটর থেকে মানে মাচ বেটার। এখানে যখন পাওয়া যায় না তো এটা দিয়ে কাম চালাতে লাগে। রুমাদিও খেয়ে দেখি তিনটা চারটা খেয়ে আর খেতে পারছে না। তো এবার আসলাম রুমাদিকে নিয়ে এখানে রকেন রুমে। এখানে যে মা বাবুর বার্থডে না অ্যানিভার্সারি ছিল যে, তখন এখানে আনছিল। কি যে ভালো লাগছে। নন্দাসের সাথে বের হলাম, কখনো বের হতে পারিনি বাচ্চা কাচ্চা রেখে। তো বের হয়েছিলাম একটা কাজে, তো সেখান থেকে বের হয়ে ভাবলাম যে দুজন একটা কিছু হতে চাই। তো চলো রুমাদিকে জিজ্ঞেস করি কেমন লাগছে।
চিকেন নুডলস আছে।
গো একটু কিরকম লাগতেছে?
গরম থেকে আইসা যে ঠান্ডাতে বসলাম, ওইটাই ভালো লাগতেছে।
আর একা একা ঘুরে কিরকম লাগতেছে?
ওইটা তো ভালোই হচ্ছে, বাচ্চা কাচ্চা নাই, হাজবেন্ড নাই।
আমার কি যে ভালো লাগছে একসাথে এসে।
কালকে আয় পড়ুন। হুম, কালকে কাল হয়নি।
তো হাজবেন্ড বাচ্চা কাচ্চা ছাড়া আসাটা খুব ভালো লাগে, মানে ওই আগের লাইফটার কথা মনে পড়ে যায়, তো ওটা ফিল করছি আমি এখানে এসে।
ঋতিকা কইছে না? হ্যালো, কেন কি করতেছো?
কতটা পথ হেঁটে হেঁটে এসে গেছি ওই দূর থেকে।
কি কইরা আইছো?
এসেছিলাম মেডিকেলে, তো মেডিকেল থেকে এখানে এতটা পথ হেঁটে হেঁটে, তো রুমাদি আর আমি বাজার করতে করতে ফুচকাও খেলাম।
না, আমি আর ঋতিকা বাইরেছি,
আবার এখানে এখানে হালকা ফুলকা খাওয়া, কিন্তু একটা টাইম স্পেন্ড করা যাচ্ছে, সাথে এসির হাওয়া।
কিছু বাজার করি নাই, ঋতিকা হোটেলে ঢুকাইছে। ভিডিও কলিং করতেছি, নেট অন করো।
এখন আমি ওকে ফোন করে দেখাবো, মানে জেলেস ফিল করাবো যে আমি আর রুমাদি এখানে একা একা এসেছি, আর এদিকে রুমাদি যে মুখে ফোন করে দেখাচ্ছে।
কই যেতেছ? হ্যাঁ, তিনসুকিয়া।
গন্ধ সঙ্গে সঙ্গে এসে পড়েছে দেখো। আর আমাদের হাক্কা নুডলসও এসে গেছে।
মুইও কম না, মোবাইল লাগলো চলে এসছে। খাও,
আমার করবি না।
আমার তো দিবার না, আমার ঠিক আছে। আমি আর রুমাদি ভেবছিলাম আজকের দুপুরটা আমাদের নামে, কিন্তু এটাকে একবার ভিডিও কল করেছি, দৌড়ে দৌড়ে ছুটে এসছে। জায়গাটার নামও বলিনি, গেস করে এসে গেছে। ভালোই হয়েছে। বিলটা এখন আমরা দেবো না, বিলটা ওর নামে আসবে এখন। তো পিছন দিকে ইয়েলো কালার চেয়ারটা ভিডিও কলের মধ্যে উঠে গেছে, এটা দেখে গেস করে নিয়েছে যে আমরা কোথায় এসেছি না।
আরে কেন নিতে গেল রে খাতি খাতে কেন?
লো, তিনটা পিস আছে, ঠিক আছে? এটা একটু বড়, এটা একটু মিডিয়াম, এটা একটু স্মল। তো ওদের ভাই বোনের দুজনের জন্য আমি আমারটা স্যাক্রিফাইস করে দিচ্ছি, ছোট পিসটা আমিই নিয়ে নিচ্ছি।
হ্যালো
তারপরে মিডিয়াম ওই সরা এটা
হ্যাঁ না আমাদের দেরি আছে তো, তোরা খাইলো না একটা বাজে গেল খালি তখন কখন ঈশা খাইছিস তোরা?
স্যাক্রিফাইসটা আমিই করলাম ভাই বোনের জন্য।
হ্যাঁ আরে না তো দেরি তো, বাইরে ভাত দিয়ে দে, বাইরে ভাত দিয়ে। দুইটা স্কুপ দিছে।
স্পুন তো গম পাইছো, মানে এটা কাপ। আরে একটু খাবি, কিছু হবে না।
না না
খাও।
ওয়ান ফোর্টি সেভেন, কিন্তু আমুলের কথা। হ্যাঁ হ্যাঁ, আইতাছে আইতাছে।
সব কিছু হয়েছে। আইসক্রিমেরটা প্ল্যানিং ছিল না, ও আসাতে আইসক্রিমের প্ল্যানিংটা হলো। জানি কি হয়েছে, পিম্পলস। দেখো ম্যাঙ্গো ফ্লেভার, একটা একটা বড় স্কুপ দিয়ে আমরা তিনজনে খাচ্ছি এখান থেকে। বাচ্চাগুলো আসলে বেশি খুশি হতো। চলে আসলাম আমরা এমবাজারে এবার, আর আমার ইনিকে রাস্তায় ছেড়ে এসছি আমরা।
এখানে এজ লেখা নাই কে?
এজ
বারো থেকে তেরো বছর।
এবার আসলাম shopping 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 shopping. কি নেবো জানি না। আমি দেখো একটা হান্ড্রেড রুপিস দিয়ে একটা ব্যাগ নিয়েছি। একদম ইচ্ছে ছিল না এটা নেওয়ার, ওরা দুই ভাই বোন বলেছে এই ব্যাগটাই নিতে, এই জন্য নিলাম। এখন আমার লাগছে কি আমি ঝোলা নিয়েছি নাকি। ছাতিতে নেওয়ার জন্য এই ব্যাগটা খুবই সুবিধা।
হান্ড্রেড রুপিস কা ব্যাগ হ্যাঁ। আর এখানে দেখো রুমাদি আয়ুষের জন্য টি শার্ট দেখছে। আমার কিছু আপাতত এখন নেওয়ার নেই, ভালো লাগবে না। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অফ আছে কুর্তিতে। দেখো কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর আছে। এই কুর্তিটা দেখতে পারো, হইব কিনা দেখো খালি দেখো।
ইয়াটা ইয়াটা
এখানটা ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে বোধ হয়।
মোবাইল কোন লিয়া?
পুরো এগারোটার সময় এসলাম, চারিদিকে বৃষ্টি বৃষ্টি। না না আগে হ্যাঁ হ্যাঁ সীতা।
না না, সিধা সিধা সিধা, ভেতরে ঢুকবো না। না
তো বের হয়েছিলাম আমরা সাড়ে এগারোটার সরি এগারোটার সময়, এখন বাচ্চা হলো তিনটা। এই বাজার নিয়ে আমরা যাচ্ছি। পনেরোশো টাকা দামের, পনেরোশো টাকার বাজার, একশো টাকার ব্যাগ আর ঢের সানা খানা।
কোনটা এখানে?
হ্যাঁ, তো সাথে বৃষ্টি এসে গেছিলো।
হ্যাঁ।
যে বৃষ্টি এসেছিলো ভেবেছিলাম যে ওইখানে আটকে যাবো নাকি আমরা এমবাজারে। তারপরে রুমা দেখে দেখো কত বড় ব্যাগ নিয়ে যাচ্ছে। আয়ুষের প্যান্ট ট্যান্ট আরও কিবা, তারপরে ভাইদের জন্য প্যান্ট কিনেছে, ওদের ভাইদের ভাইদের জন্য, তারপরে কিচেনের আইটেম কিনেছে অনেক কিছু। আর এরকম বৃষ্টি দেখো রাস্তাঘাট পুরো ভিজা। আমরা ভেবেছিলাম আটকে গেছি বোধহয়, কারণ কি এমবাজার থেকে বের হওয়ার পরে মানে কিছুটা টমটম টমটম বা গাড়ি পাওয়া যায়, কিন্তু আমাদের লাক এত ভালো, জাস্ট বের হচ্ছিলাম তখন একটা টমটম দিকে দিক দিয়ে যাচ্ছিলো, বাস ওটাতে উঠে গেছি, একটুকু ভিজতে ভিজতে হয়নি আর কি। এখন তো বাড়ি বৃষ্টিও কমে গেছে, বারিশ কমে গেছে কোথায় আমি।
ওরা ভাতা বানাইছে এটা হিসাব করে।
তো চলো বাড়িতে গিয়ে এখন বাচ্চাদের সাথে দেখা হবে, নিয়ে ওদের জন্য খুশি করার জন্য চকলেট নিয়ে নিয়েছি ওদেরকে। আর বাস। Devansh. রাত্রের জন্য খাসি মাংস এনে রেখেছিল, যেটা আমি এখনই ম্যারিনেট করে আর বানিয়ে রেখে দেবো, কারণ কি এগুলো হতে অনেকটা সময় লাগে, তখন গল্প করা যায় না, সারাটা সময় রান্নাঘরে ঢুকে বসে থাকতে লাগে। তো এখনই আমি বানিয়ে টানিয়ে রেখে দেবো, রাত্রেবেলা শুধু গরম গরম খাবো। আবার বিকেলবেলা সবার জন্য রুমাদি নিয়েছিল ঢোকলা। রুমাদি আসলে ঢোকলাটা আনা হয়েই শর্মা সুইট থেকে, এখানে অনেক ফেমাস, সবাইকে বেড়ে দিলাম। আর আমার উনি তো একদম খাওয়া শুরু করে দিয়েছে। সিদ্ধ লঙ্কাটার সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদমই ভুলবে না।